নাতেের রাসুল বলবেন বলে একটা বলেন তো শুনিয়ে কোনটা বলবেন আপনার খুব ফেভারিট যেটা সেটা বলবেন আলহামদুলিল্লাহ অনেকগুলোই নাসিদ আছে তার মধ্যে সবথেকে পছন্দের যে নাসিরটি যেটা আমি ছোটোবেলা থেকে গিয়ে অভ্যস্ত তো সেই গানটি এখন ডেডিকেট করবো ইনশাআল্লাহ তো এরপর যে একটি নাতে রাসুল সাল্লাম আই সুল ফ্রমম শাহে মদিনা এই খাতে মের সুল ফখর উমম শাহে মদিনা দেখে বঞ্জর গুলজার মদিনা দেখে বঞ্জর গুলজার মদিনা মদিনা

دی محبوب بنایا میرا سرکار خدا دکھایا اللہ نے تم کو اپنا دی محبوب بنایا میرا کی سرکار خدا تمہیں دکھایا اللہ نے بنایا تمہیں سلطان مدینہ খলা দেঝে মঞ্জরে গুলজার মদিনা দেখে মুঝে মঞ্জরে গুল যার মদিনা এখে মেরা সুল ফখর উমম শাহ মদিনা এখে মেরা সুল ফখর উমম শাহ মদিনা দেখলাঝে মঞ্জরে গুলজার মদিনা دیکھلا دے مجھے منظر گلجار مدینہ اللہ نے تم کو اپنا دی محبوب بنایا میرا جی کی سرکار خدا تمہیں دیکھا اللہ نے تم کو اپنا دی محبوب بنایا میرا جی کی سرکار تمہیں دکھایا ہر سالم حاجی چلے جا راہ مدینہ دکھلا دے مجھے منجر گل یار مدینہ دکھلا مجھے منجر گل یار مدینہ اے خط میرا سول فخر امم شاہ مدینہ اے خط میرا فخر امم شاہ مدینہ অনেক সুন্দর হয়েছে তো সবার যদি গজলটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে হুজুর ভাইরাল করে দিবেন সবার কাছে অনুরোধ রইল ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ উনি হচ্ছে দোহারের শিল্পী গোষ্ঠীর একজন শিল্পী